আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মাধবদী কোয়েল অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা আমার কাছ থেকে কোয়েল পাখির খাঁচা নিতে চান, অনেক ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করেন। তো ওই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা যারা আমার কাছে এক্সচেঞ্জ খাঁচা নিতে চান, আসলে কোয়েল পাখির খাঁচা আমি যে বিক্রি করি এগুলো হচ্ছে পুরাতন। তো এই জন্য আপনাদেরকে বলবো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আপনাদের লোকেশনটা জানানোর চেষ্টা করবেন, কারণ আমি কিন্তু বিভিন্ন সময় আপনাদের এলাকা থেকেও ভিডিও দেওয়ার চেষ্টা করি। কারণ অনেক ভাইয়েরা আমাকে ভিডিও পাঠায় দেয় যে ভাই আমার এই খাঁচাটা বিক্রি করে দেন। একদিন মঠবাড়িয়া এখানে এক ভাইয়ের খাঁচা আমি বিক্রি করেছিলাম, আমার এখানে ভিডিও দিয়েছে, আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম, পরে ওই ভাইয়ের ওখানে নাম্বার দেওয়া ছিল, ভাই বিক্রি করে ফেলেছে। তো এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যারা কোয়েল পাখির খাঁচা নিতে চান তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কারণ আমি বিভিন্ন সময় দূর দূরান্তের ভাইদের খাঁচাও বিক্রি করে থাকি। এবং আমাদের এখানে যে নরসিংদী জেলা বা মাধবদী থানার ভিতরে যারা আছেন, যদি আপনারা আমার কাছ থেকে পুরাতন খাঁচা নিতে চান তাহলে নিতে পারবেন, কারণ কাছের লোক হলে আমি দিতে পারবো, দূরে দেওয়া সম্ভব না। কারণ যেহেতু এই খাঁচাগুলো পুরাতন সেহেতু একটা না একটা সমস্যা তো থাকবেই, এজন্য এগুলো কুরিয়ার মাধ্যমে দেওয়া সম্ভব হয় না, যেহেতু একটু ময়লা থাকে, কুরিয়ারের ওই সমস্ত লোকেরা এই খাঁচাগুলো নিতে চায় না। তার জন্য আপনাদেরকে ট্রাক দা বা অটো ভ্যান গাড়ি দিয়ে নিতে হবে। তো এই জন্য আপনাদেরকে বলবো যদি আপনারা আমার কাছ থেকে এই লোহার খাঁচা নিতে চান বা কাঠের খাঁচা নিতে চান তাহলে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি এখান থেকে নিব না, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। কারণ কয়দিন আগে আমি ময়মনসিংহ ফুলবাড়িয়া ওই দিক থেকে দুটি খাঁচা বিক্রি করেছি, ভাই আমাকে ভিডিও দিয়েছিল, আমি ওই ভিডিও অনুযায়ী ভিডিও ছেড়েছিলাম, পরে ওটা বিক্রি হয়ে গেছে। এরপরে মঠবাড়িয়া থেকে আমি খাঁচা বিক্রি করেছিলাম। কয়েকদিন আগে আমার এক বড় ভাই উনি হোমনা থেকে ফোন দিয়েছে, অর্থাৎ এটা হচ্ছে আপনার বিশনন্দী ফেরিঘাট পার হয়ে হোমনা, এই হোমনার ওইদিকে এক ভাইয়ের তিনটি খাঁচা আছে এবং একটি ইনকিউবেটর মেশিন আছে। তো উনি আমাকে বলেছে যে ভাই আমি এটি বিক্রি করব। তো ওই ভাইয়ের খাঁচাগুলো বিক্রি করা হবে। তো আপনারা যদি ওই দিকের কোনো ভাই আমার কাছে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে ওখানকার লোকেশনটা দেওয়ার চেষ্টা করব। ওই ভাইয়ের কাছে এরকম তিনটি লোহার খাঁচা আছে এবং একটি 1200 ডিমের ইনকিউবেটর মেশিন আছে, ওই ভাইও বিক্রি করবে। ভাইয়ের একটু সমস্যার কারণে বিক্রি করতে চাইতেছে। তো এই জন্য আপনারা যদি খাঁচা নিতে চান আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। যে কোনো সময় আপনাদের এলাকা থেকে হলেও আমি চেষ্টা করব খাঁচা দেওয়ার জন্য, কারণ আমার এখানে বিভিন্ন পুরান খাঁচার অ্যাড আসে। এই কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা খাঁচা নিতে চান এইভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে ওয়াল দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিওটা ছাড়লে নোটিফিকেশন গেলে আপনারা আপনাদের এলাকার সাইডে বাইরের ভিডিও হলে আপনারা ওই খাঁচাটা কিনে নেওয়ার জন্য কিনে নিতে পারবেন। আর যদি আপনারা আমার কাছ থেকে যে দেখতেছেন আমার কিন্তু এখানে টার্কি মুরগি আছে, টার্কি মুরগির 20 ডিম নিতে চান তো আমার কাছ থেকে নিতে পারবেন। সেই সাথে যে দেখতেছেন ফাউমি এবং টাইগার মুরগিও আছে, এগুলোরও 20 ডিম আছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে টার্কি এবং টাইগার ফাউমির 20 ডিমও নিতে পারবেন। আর কোয়েল পাখি যদি আপনাদের 30 দিন 32 দিন বয়সে লাগে তারপরও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।